আজ আমরা যাব নবদ্বীপ। মসলন্দপুর থেকে প্রথমে ট্রেনে করে চলে গেলাম দমদম। দমদম থেকে আমরা আটটা আঠারোর যে শিয়ালদা কাটোয়া গ্যালোপিং লোকাল আছে ওটা ধরলাম। জিরাট স্টেশনে আমরা দুটো হনুমানকে দেখলাম। এরপর আমাদের কম্পার্টমেন্টে দুটো ছাগল নিয়ে উঠলেন এক ভদ্রমহিলা। আমরা পৌঁছে গেলাম নবদ্বীপ। থেকে টোটো করে আমরা প্রথমে পোড়ামাতলা মন্দিরে গেলাম। মা এখানে পুজো দিল। গাছের মধ্যে রয়েছে। আর ওই যে ওই যে দেখতে পাচ্ছ, ওই হলো মায়ের মূর্তি। এর পাশেই ছিল একটা মা ভবতারিণীর মন্দির। এই মন্দিরটার উপরেও প্রকাণ্ড একটা বটগাছ রয়েছে। এর পাশেই আরো একটা মন্দির রয়েছে, এটা বাবা ভোলানাথের মন্দির। এই মন্দিরের ওপরেও একটা অনেক বড় বটগাছ রয়েছে। আর মন্দিরের ভেতরটাতে দেখতে পাচ্ছ একটা বেশ বড় শিবলিঙ্গ রয়েছে। এরপর আমরা এখান থেকে চলে গেলাম সমাজবাড়ি। এটি শ্রী শ্রী রাধারমণ চরণ দাসের দেবের সমাধি মন্দির। রমন গ্রন্থগার। এখানে ছিল নিতাই গৌরের একটি বিগ্রহ। এখান থেকে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছিল। আমরা প্রসাদটা খেয়ে একটু গুরুকুঞ্জে ঘুরে চলে গেলাম যোগপীঠের শ্রীনিবাস মন্দিরে। এটি সেই গৌরাঙ্গ মহাপ্রভুর নিজের হাতে লাগানো একটি কুল গাছ। এরপর এখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম সোনার গৌরাঙ্গ মহাপ্রভু মন্দিরে। এই সেই সোনার গৌরাঙ্গ। এবার এখান থেকে আমরা গেলাম রাধা মন্দিরে। এখানে অনেকেই বিশ্রাম নিচ্ছিলেন। এখানে তখন ভোগ চড়ছিল, সেই জন্য আমরা রাধা গোবিন্দের মূর্তি দেখতে পাইনি, তবে এই নাড়ুগোপালকে আমরা দেখলাম। এই আমরা চলে গেলাম জগন্নাথ মিশ্রের বাড়ি, যেখানে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর জন্ম। এটাই প্রাচীন mayapur. এখান থেকে বেরিয়ে আমরা শ্রীকৃষ্ণ মিউজিয়ামে পৌঁছে গেলাম। একটা কৃত্রিম গুহার মধ্যে দিয়ে আমাদের এন্ট্রি।
বিভিন্ন সময়ে শ্রীকৃষ্ণের যে প্রেমলীলা বা আরও অন্যান্য যে সকল মূর্তি এখানে ছিল, পৌরাণিক কাহিনীর ওপরে ভিত্তি করেই মে প্রধানত এগুলোকে বানানো হয়েছে। এই সেই মিউজিয়াম। ভেতরে ঢুকেই প্রথমে দেখলাম ভগবান বিষ্ণুর একটি সুন্দর মূর্তি। এছাড়াও বিভিন্ন সময়ে যে ভগবানের যে লীলা, তার উপরে নির্ভর করে অনেক রকম মূর্তি এখানে রাখা হয়েছে।
মা এখানে একটু নাড়ুগোপালকে দোল দিচ্ছিল। এরপর এখান থেকে বেরিয়ে আমরা রওনা হলাম mayapur এর উদ্দেশ্যে। mayapur এর video আসছে নেক্সট video তে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।